চেরি গাছটাতে আমার অনেক বেশি চেরি হয়, কিন্তু আমি এই চেরি গাছটার থেকে কলম বেঁধেছিলাম। তো সেই কলমটা এখন আমি কেটে কি করে কলমটা আমি লাগাবো সেটা দেখাবো। কলম বেঁধেছিলাম, এটা হয়ে গেছে 3 মাসের কিছু বেশি। তো আমি এই জন্য এখন দুটো কলম বেঁধেছিলাম। কলমগুলো আগে এগুলো প্লাস্টিকগুলো ছাড়িয়ে নিই। কাঁচিটা আনলাম না আবার, এখানেই আছে, ওই ইয়েটাতে আছে। এটাতে যথেষ্ট পরিমাণে ইয়ে হয়, চেরি হয়। তো আমি অনেক ভিডিও করে আমার এই চেরি গাছের ছেড়েছি, যেগুলো শর্ট ছাড়া হয়েছে, বেশি চেরি ধরা এরকম শর্ট, তারপর ভিডিও ছাড়া হয়েছে, তো বড় ভিডিও। আমি এই জন্য দেখাচ্ছি যে আমার গাছটা এই জায়গাটা নিচুটার থেকে কাটবো আর কি। তো একটুখানি ইয়ে করে নিলাম, খুলে নিলাম, পরে বাকিটা খুলব। দুটো কলম বেঁধেছিলাম, এই একটা আর এই একটা, তো দুটোই এখন কেটে ফেলবো। এটা কাটার জায়গা পাচ্ছিলাম না, এই জন্য কিছুটা খুলে নিলাম। আমার এটা ভোঁতা হয়ে গেছে। এটা একটু একটু ধরো তুমি, এটা ওইটাও কেটে নিই। এই যে ওপর দিয়েই দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণে শেকড় হয়ে গেছে। এই যে এখন এই কলমটাকে আমি লাগাবো, যে এটা একটু দেখাবো। খুব বেশি চেরি হয় এই গাছটাতে, তো আমি এই জন্য এটাতে কলম বেঁধে রেখেছিলাম। অনেকে নিতেও চায় এই গাছের চারা। তো এই যে এত সুন্দর শেকড় হয়েছে, এটাতেও দেখি। যা মাথায় লাগবে। এই একটা চারা, আর এই যে এত ভালো শেকড় হয়ে গেছে, এত সুন্দর, এই যে ব্রাউন কালারের শেকড়ে ভর্তি। তো একটু দেরি করে কাটলে পরে শেকড়গুলো যখন অনেকটা শক্ত শেকড় হয়ে যায়, তখন কাটলে পরে গাছ বাঁচানো বেশি সহজ হয় আর কি।
এই দুটো কলম কেটে নিয়ে এসেছি। কলমের মধ্যে এই যে ফুলও আছে। অনেক সময় আমরা ইয়ের থেকে, নার্সারির থেকে যখন আনি, গাছের মধ্যে ফুল থাকে, সেই ফুলে আবার ফলও হয়। তো ওই রকমই আর কি, এটা ফুল চলে এসছে, এখন লাগালে পরে কিন্তু এই ফুলের থেকে ফল হয়ে যাবে। তো আমি একটুখানি এটার যেই শুকনো অল্প স্বল্প ডাল আছে এগুলো একটুখানি কেটে দেব। এগুলোতে নইলে এগুলোর থেকে ডাইব্যাক হয়ে যেতে পারে। এগুলো সমস্ত কেটে পরিষ্কার, হ্যাঁ দেবো দেবো, ওইগুলোও দেবো, পরিষ্কার করে দিচ্ছি। এগুলো পরিষ্কার করে না দিলে এগুলোর থেকে ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এখানে এখন সকালবেলা 7:30 এরকম হবে, কিন্তু কুয়াশায় একদম সূর্য বেরোতে পারছে না, কুয়াশাতে ঢেকে রেখেছে। সব এগুলো কেটে পরিষ্কার করে দিলাম। এগুলো অল্প স্বল্প শুকনো মতো ডাল আছে, এগুলো কেটে না দিলে পরে গাছটা হয়তো হয়ে আবার নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য এগুলো কেটে দিচ্ছি। এগুলো লক্ষ্য করতে লাগবে কোন আগাগুলো একটু শুকনো শুকনো মনে হয়, সেগুলো কেটে পরিষ্কার করে দিলে তাহলে ভালো হবে আর কি। নইলে একটুখানি ভয় থাকে ডাইব্যাক হওয়ার।
তো এগুলো পরিষ্কার হয়ে গেছে, এখন আমি গাছটা লাগিয়ে দেব। তো এখন আমি এটার জন্য একটু মাটি তৈরি করে ফেলি। যেই মাটিটা আমার আছে, কি করলাম ইয়েটা কর্নিটা
ওই যে টবের পাশে।
যেই এইখানে মাটি রেডি করা মাটি আছে, কিন্তু এই মাটিটা আমি দেব না, কারণ কলম প্রথম লাগানোর সময় খুব সাবধানে লাগাতে লাগে। আর বেশি হিজিবিজি সার টার দিলে পরে কোনটার থেকে কি হবে আমি ঠিক বুঝতে পারি না। এই জন্য আমি সব সময় একদম সিম্পলভাবে শুধু মাটি আর একটুখানি গোবর সার মিশিয়ে, শুকনো পুরনো গোবর সার ওইটা মিশিয়ে আমি গাছ লাগাই। কেন খুব শেকড়গুলো খুব সেন্সিটিভ থাকে, গাছের মধ্যেই তৈরি হয় শেকড়গুলো, একটু মাটির মধ্যে, শুকনো মাটির মধ্যে থাকে। তারপর এটার মধ্যে হিজিবিজি সার টার যদি আমরা এই সমস্ত দিই তাহলে পরে হয়তো শেকড় পচে যেতে পারে। এই জন্য আমি এখন ফ্রেশ ওই যে টবের মাটি, তার সাথে কিছুটা ফ্রেশ মাটি, গোবর সার, কোকোপিট, তারপর আরও কী কী হিজিবিজি যেমন ডিমের খোসা, এই সমস্ত মিশানো মাটি, ওইটা দিয়ে আমি অনেক গাছ লাগাই। লাগিয়েছি কালকে, এতখানি রয়েছে, কিন্তু ওইটা আমি দেবো না আর কি। আমি এই যে ফ্রেশ বাগানের মাটি তুলে নিয়ে এসেছি, এটা একদম প্লেন মাটি। এই যে এই মাটিটার মধ্যে আমি এখন একটুখানি শুধুমাত্র একটু গোবর সার মিশিয়ে নেব। এই মাটিটাতে একটু গোবর সার মিশিয়ে নেব, মিশিয়ে তারপরে গাছটা লাগিয়ে দেব। এটার মধ্যে একটুখানি নিম পাতার গুঁড়ো দেওয়া যায়, ওইটাতে কিচ্ছু ক্ষতি হবে না। নিম পাতার গুঁড়োটা ওখানে রয়ে গেছে। একটুখানি ঘাসের শেকড় টেকড় রয়েছে, এগুলো একটুখানি ফেলে দিচ্ছি আর কি, পরিষ্কার করে। এমনিতে পরিষ্কার একদম ভালো ফ্রেশ মাটি। আর এটাতে এই যে ফুটো করে নিয়েছি আমি, 5টা ফুটো করেছি। কেন জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো যদি না থাকে, একটু বড় করেই ফুটো করেছি। এই যে ফুটোগুলো অনেক বড় করে দিয়েছি। যদি ভালো না থাকে, খুব ভালো যদি না হয়, তাহলে কিন্তু জল আটকে টাটকে গেলে কলমগুলো নষ্ট হয়ে যায়। তো এই জন্য খুব ভালো করে ফুটো করে দিয়েছি, 5টা ফুটো করেছি এই ছোট টবটাতে।
এখন এইখানে আমি কিছু ওই যে ইটের টুকরো, তারপর টবের ভাঙা টুকরো, এগুলো দিয়ে দিচ্ছি তলায়। এই যে এগুলো দিয়ে দিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো একটু, তলাটাতে একটু বালি দিয়ে দেবো। গাছ ছোট টবে লাগাচ্ছি এখন, পরে বড় টবে তুলে দেবো। এখান থেকে এটা সরে গেছে। অল্প করে বালি দিলাম কেন, টবটা খুবই ছোট, বেশি বড় টবে এখন লাগাবো না। আর এটা সরে বালি বেরিয়ে যাচ্ছে। তো এখন এটার মধ্যে আমি এই মাটিটাতে একটুখানি 1/3 গোবর সার মিশাবো। এই যে শুকনো পুরনো গোবর সার, এই যে এটা 1/3 মিশিয়ে দেবো। সিমেন্টের ব্যাগগুলোর মধ্যে আমি জিনিসপত্র রাখি, এটাতে আমার খুব ডিস্টার্ব হয়ে যায়। জিনিসপত্র বলতে যেমন গোবর সারটা এনে রাখলাম বা মাটিটা এনে রাখলাম, এটাতে খুব ডিস্টার্ব হয়ে যায় কি, সিমেন্টের ব্যাগগুলো কদিন পরে নষ্ট হয়ে যায় আর ঝুরঝুর করে এগুলোর থেকে ভেঙে গুঁড়ো হয়ে বেরিয়ে আসে। ওইগুলো ওই প্লাস্টিকটা যে, ওই প্লাস্টিকটাতে গাছের অনেক প্রবলেম তৈরি করে, কিন্তু জল আটকে থাকে, ফাঙ্গাস হয়ে যায়। তো আমি এটা গোবর সারটা ভালো করে মিশিয়ে নিলাম। এটাতে একটুখানি নিম পাতার গুঁড়ো একটু দিয়ে দেব, অন্য কিছু দেব। এই যে নিম পাতার গুঁড়ো, এইগুলো একটু দিয়ে দিচ্ছি। আর বাড়তি কিচ্ছু দেব না এটাতে। এখন আমি গাছটা লাগিয়ে দিই।
দেখা যাচ্ছে? জায়গাটা কেটে দেবো নাকি ভাবছি।
আচ্ছা, কেটে দিলে পরে
বাড়তি কিছুটা রয়ে গেছে, এই জায়গাটা কেটে দিচ্ছি। এখন আমি এটা লাগিয়ে দিচ্ছি। ওইটা লাগালাম না, ওইটা আরেকটু বড় টবে লাগাতে লাগবে, নইলে বেশি ছোট হয়ে যাবে। ভালো করে মাটি দিয়ে তারপরে জল দিয়ে অন্তত 4-5 দিন একটু ছায়াতে রেখে দেব, তারপরে রোদে দেব। কেন শেকড়গুলো তো গাছের থেকে রস পাচ্ছিল, খাবার পাচ্ছিল ওদের। এখন আমি কেটে ফেলছি, এখন ওরা নিজেরা মাটির থেকে খাবার টেনে নিতে লাগবে। ওইটাই হলো সবচাইতে বড় জিনিস। এই সময়টা খুব বেশি সাবধান থাকতে লাগে আর কি। এই সময়টা সাবধান না থাকলে গাছে কম জল বেশি জল কোনোটাই ঠিক হবে না। খুব সাবধানে গাছকে রাখতে লাগবে। তো এই আমি এতটুকু মাটি দিয়ে দিলাম। এই যেমন এই কলমটা আছে, এটা এই পর্যন্ত মাটি দিয়ে ঢেকে দিতে লাগবে। তো আমি এইরকমভাবে এটাকে মাটি দিয়ে দিয়েছি, এই যে পুরো ঢেকে দিয়েছি। এখন এটাকে ভালো করে জল দিয়ে, দেখতে পাচ্ছেন কত ফুল চলে এসছে কলমের মধ্যে, এটাতে ফল চলে আসবে। এখানটাতে একটুখানি পোকা আছে,
এই যে,
এই যে মিলিবাগ খুব উৎপাত করে ইয়েগুলোতে, এই চেরি গাছগুলোতে। এই আছে, এইখানটাতে একটা আছে চেরি গাছে আর সবেদা গাছে ভীষণ রকম উৎপাত করে মিলিবাগ।
শুরুতেই না দেখলে তো বেশি রকমের প্রবলেম হয়ে যায়। আর একটুখানি ওই আমি আজকে দেব না, দুদিন তিন দিন পর একটুখানি স্প্রে করে দেব। কীটনাশক আছে যে আমার, এগুলো যাতে এই মিলিবাগটাগের উৎপাতটা না বাড়ে। এখন দেখা যাচ্ছে এখনই একটা দুটো হয়ে গেছে মিলিবাগের জার্ম দেখা যাচ্ছে, তো যাতে না বাড়ে সেটা দেখে দিতে লাগবে। তো এখন আমি এটাকে ছায়াতে নিয়ে যাচ্ছি, শেডের তলায় আর কি, গ্রিন নেটের শেডের তলায় নিয়ে যাচ্ছি, নিয়ে জল দিয়ে দেব। আচ্ছা, জল দিয়ে দিতে লাগবে। তো আমি একদম ভর্তি করে জল দিয়ে দিলাম, জলটা যাতে খুব সহজে তলা দিয়ে বেরিয়ে যায়, এটা দেখতে লাগবে আর কি, মানে টবে যাতে জলটা জমে না থাকে। তো আমি এইভাবে চেরি গাছের কলম বেঁধে কিভাবে কলম বাঁধি বা চেরি গাছের কলমটা বাঁধার যে টেকনিক, সেটা আমি আরেকটা ভিডিওতে কলম বেঁধে দেখিয়েছি। তো আপনারা যদি চেরি গাছের থেকে বাড়িতে যদি থাকে গাছ, তাহলে সেটার থেকে খুব সহজে কলম বেঁধে নিতে পারেন। কলম বাঁধাটা বিশেষ কিছু কঠিন না। আমি এই গাছটা থেকে কলম বেঁধেছিলাম, যে ডালগুলো আমার লম্বা হয়ে গেছিলো এরকম, সেগুলো এমনি ছাঁটাই করে ফেলে না দিয়ে কলম বেঁধে রেখেছিলাম। ভেবেছিলাম যে শেপটা ঠিক হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে কলম বাঁধা ডালগুলো তো ঠিকই কেটে নিলাম এখন, কিন্তু এই দিকের ডালটা অল্প বড় হয়েছে আর এই ডালটা বিশাল বড় হয়ে গেছে। এখন এটাকে আমি ছাঁটাই করতে পারবো না, কারণ এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফল হয়ে রয়েছে। তো ফল এখন তো চেরির সময়, এখন ফল হতেই থাকবে। আমি এই জন্য এখন আর এটাকে ছাঁটবো না, কিন্তু আগামী সিজনে এই দিকটা ছেঁটে দেবো বা কলম বেঁধে কারো যদি কলমের চেরির চারা যদি কারো চাই তাহলে কলম বাঁধবো, আর নইলে আমি আর কলম দিয়ে আর চারা দিয়ে কি করব। আমার এখন তো তিনটে গাছ, এই তিনটে না, এইখানে আছে একটা, এইটাতে বেশি ফলন খুব কম, এইটার ভ্যারাইটিটা বেশি ভালো না, ফলন খুব কম এটার। আর এটাতে খুব ভীষণভাবে ধরে, পাতা টাতা কিচ্ছু থাকে না, শুধু ফলই ধরে। তো এই জন্য যদি কারো চাই তাহলে কলম বাঁধবো, নইলে আমি ছাঁটাই করে দেবো আর কি আগামী সিজনে। চেরি গাছের চারা করাটা খুব সহজ ব্যাপার।
কলম কিভাবে বাঁধতে হয় সেটা আমি আরেকটা ভিডিওতে কলম বাঁধার সময় দেখিয়েছি, তো আপনারা ইচ্ছে করলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। খুব সহজ কলম বাঁধা। বেঁধে রাখবেন আর 3 থেকে 4 মাস রেখে তারপরে কলমটা কাটবেন। ওপর দিয়ে পলিথিন দিয়ে কাভার দিলে পরে ওপর দিয়ে দেখা যায় যে শেকড়টা কতটুকু কি হয়েছে। শেকড়টা ব্রাউন কালার হলে পরে তবেই কলমটা কাটবেন। সাদা শেকড়, অনেক মোটা সাদা শেকড় দেখা যাচ্ছে, খুশি হয়ে কেটে ফেললাম, তাহলে পরে কিন্তু হবে না। ওই শেকড়ওয়ালা কলম বাঁচে না, শেকড়গুলো খুব ম্যাচিওর হয় না আর কি ওই রকম অবস্থায়। তো ওই অবস্থায় কাটলে ওই শেকড় গাছকে বাঁচিয়ে রাখতে পারে না, তো মরে যায় কলম। এই ছিল আজকের ভিডিও। আমি ওইখানে জল দিয়েছি, যে জলটা কিভাবে দেখা যাক জলটা পুরো বেরিয়ে যাচ্ছে কিনা। এইভাবে জলটা যাতে তলা দিয়ে খুব সুন্দরভাবে বেরিয়ে যায় সেই জিনিসটা খুব লক্ষ্য রাখতে লাগবে। লাগানোর সময় ফুটোটা ভালো করে ফুটো করতে লাগবে, বেশি করে, যাতে জল দিলাম জলটা পুরো মাটিটা ভিজে বেরিয়ে যায়, ওই জিনিসটা লক্ষ্য রাখতে লাগবে। আর লাগিয়েছি আজকে, এখন এটা একটু পরেই রোদটা এখান থেকে সরে যাবে। অল্প অল্প রোদ উঠেছে এতক্ষণে, আমাদের কুয়াশা কাটতে শুরু করেছে, সূর্যি ঠাকুর একটু বেরোচ্ছে এখন। তো এটা ছায়াতে রাখবো 4-5 দিন, তারপরে এটাকে রোদে দেবো, শেকড়টা যাতে মাটি ভালো করে ধরতে পারে। এইভাবে আপনারা চেরি গাছের কলম করতে পারেন। আর মাটিটা আমি তো দেখিয়েই দিলাম, শুধুমাত্র গোবর সার দিয়েছি আর প্লেন গার্ডেন সয়েল, আর কিচ্ছু না। অল্প গোবর সার, 1/3 গোবর সার দিয়েছি। এইরকম ভাবেই করবেন। পরে কিছু সার যা কিছু দেওয়ার দেবেন, কিন্তু গাছ আগে বেঁচে উঠতে লাগবে। তো আজকে আমি দেখালাম আপনাদেরকে আমার চেরি গাছের থেকে কলম কেটে লাগিয়ে দেখালাম। আর এইভাবে আপনারা যদি বাড়িতে গাছ থাকে সেটা থেকে খুব সুন্দরভাবে নতুন আরও গাছ তৈরি করতে পারবেন। একটুখানি ধৈর্য ধরে বেঁধে, কলম বেঁধে ওই কয় মাস রাখতে লাগবে, তারপরে তুলে লাগালে পরে কিন্তু গাছ বাঁচবেই। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটু দেখবেন আর লাইক শেয়ার করবেন। তারপর যে কলম বাঁধার আমার ভিডিও আছে সেইটা দেখে নেবেন প্রয়োজন হলে পরে। আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবে।